ভাইয়ের আরেকটা প্রশ্ন ছিল যে সালাত 4 রাকাত সালাতে তিনি দাঁড়ালেন, 3 রাকাত পরে তার মনে হলো যে সালাম ফিরে ফেলছেন, আরেক রাকাত রয়ে গেছে। পাশে থেকে কেউ বলল যে তোমার তো সালাত রয়ে গেছে, তিনি দাঁড়ালেন, আরেক রাকাত শেষ করলেন, কিন্তু সেজদায়ে সাহু এবারও তার দিতে মনে নেই। এখন তিনি কি করবেন?
প্রথম কথা হলো, যে ব্যক্তি আমল করবে তার আমলের হিসাব তার নিজের করবেন, আরেকজনের আমলের হিসাব তো আমি করব না।
জি জি
সে 3 রাকাত পড়লো না 4 রাকাত পড়লো, এই হিসাব করার নামাজের ভিতরে হলে আমি হিসাব করব, যেহেতু আমি এই আমলের পার্টনার।
জি জি
আর আমি যে আমলের পার্টনার না, সেটা হিসাবের দায়িত্ব আমার না।
জি
উনি যদি ভুলে 3 রাকাতও পড়েন, আর যদি তার এতমিনান হয় বা মনের স্যাটিসফ্যাকশনে যে তিনি 4 রাকাত পড়েছেন, তাহলে এটা আল্লাহর কাছে 4 রাকাত হিসাবে কাউন্টেবল।
জি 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 সুন্দর।
অতএব বাহিরের কোনো মানুষ পার্সোনাল ব্যক্তির পার্সোনাল আমলের মধ্যে ভুল ধরার অধিকার নেই।
জি,
এই মাসালাটা আগে আমাদের জানতে হবে এবং এটার ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে।
জানতে হবে, জি
এক। 2 নম্বর হলো, এই ব্যক্তি বলার পরে যদি আমি আরেক রাকাত পড়েও ফেলি, পড়ার পরে আমি যদি সহসিজদা নাও করি আমার নামাজ হয়ে যাবে।
জি
আবার যখন আমার স্মরণ হবে তখন আমি সহসিজদা করতে পারবো। সেজদা করার জন্য যে একেবারে তাৎক্ষণিক হইতে হবে এমন না, 2-4-5 মিনিট পর্যন্ত বিলম্ব করা যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহসিজদা করেছেন এক সময় জোহর অথবা আসরের সালাতে তিনি 2 রাকাত পড়ে সালাম ফিরিয়ে ফেলেছেন।
সাল্লাল্লাহু। জি
অলরেডি তিনি মসজিদের বাহিরে চলে গেলেন।
জি
যাওয়ার পরে তখন যেহেতু ওহী নাজিল হচ্ছে, বিভিন্ন বিধানের মধ্যে সংযোজন বিয়োজনের অবকাশ ছিল, তাই সাহাবায়ে কেরাম মনে করলেন যে সম্ভবত আল্লাহর পক্ষ থেকে সালাতকে কমিয়ে দেওয়া হয়েছে, 4 রাকাতের সালাত 2 রাকাত বাড়িয়ে দেওয়া হয়েছে।
জি জি, যেহেতু রাসূল পড়ছে।
আর তখন অধিক পরিমাণ প্রশ্ন করা নিষেধাজ্ঞার আয়াত নাজিল হইল, লা তাসালু আন আশিয়া।
জি জি
হ্যাঁ, তখন সাহস করে এক সাহাবী, জুল ইয়াদাইন তার উপনাম, অর্থাৎ তার লম্বা বাহু বিশিষ্ট সাহাবী, তিনি সাহস করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আকুসিরাতিস সালাতু আম নাসিতা, নামাজ কি ছোট করে দেওয়া হয়েছে আল্লাহর পক্ষ থেকে, নাকি আপনি ভুলে 2 রাকাত পড়েছেন?
জি জি জি, আপনি বল।
কোনোটাই তো হয় নাই। তাহলে তিনি আবার বললেন যে না, দুইটার একটা অবশ্যই হয়েছে।
জি
তখন আল্লাহ রাসূল সাহাবাদের কাছ থেকে জানলেন যে আমি কি 2 রাকাত নামাজ পড়েছি? কাহা, মসজিদে ঢুকে আরো 2 রাকাত পড়ে এরপরে তিনি সহসিজদা পালন করেছেন, আদায় করেছেন।
জি
সহসিজদার অনেকগুলো দিক আছে।
জি জি
ইমাম, আমরা সালাত আদায়ের পরে আমরা কেবলামুখী হয়ে বসে থাকি অথবা রাব্বানা জালামনা বলি, এটা রাসূলের সুন্নাহ নয়।
জি জি
রাসূলের সুন্নাহর 3টা ইন্ডিকেশন আছে।
জি
ইমাম হয়তো ডানে ঘুরে বসবেন, না হলে সরাসরি মুসল্লিমুখী হয়ে বসবেন, তা না হলে বামে ঘুরে বসবেন।
জি জি
যদি ইমাম ডান দিকে ঘুরে বসে তাহলে বোঝা যাবে যে ইমাম তার পার্সোনাল তাসবিহ তাহলিল মসজিদে বসে পাঠ করবেন।
জি,
মুসল্লি মুখে বসবেন তাহলে বোঝা যাবে যে মুসল্লিদেরকে কিছু উদ্দেশ্য করে কিছু কথা বলবেন।
বলবেন,
তখন সাহাবা একরামরা মসজিদ থেকে আর নড়তেন না, যাতে আল্লাহ রসুল আমাদেরকে সামনে করে বসেছেন তাই তিনি কথা বলবেন।
জি,
আর যদি ডান দিকে বলেন তাহলে বোঝা যাবে আল্লাহ রসুল হুজরামুখী বসেছেন, মানে হুজরার দিকে চলে যাবেন।
বাসার দিকে যাবেন,
তাহলে দেখেন যে তিনটা আমলের তিনটা ইন্ডিকেশন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাওয়া যায়।
সব থেকে পাওয়া যায়
তাই ইমাম যদি ডান দিকেও বসেন তাহলে বোঝা যেতে পারে যে ইমাম বসে আছেন, এর মধ্যে সৌসিজদা করতে পারেন।
পারেন। জি
তাই ইমামের সালাম দুই দিকে ফিরানো নিশ্চিত হওয়ার পরেই মুক্তাদি মাসবুক দাঁড়াবেন তার
জি, বাকি সালাত আদায় করার
বাকি সালাত আদায়ের জন্য, তাড়াহুড়া করবেন না। আমরা একদিকে সালাম ফিরানো পরেই দাঁড়িয়ে যাই, কিন্তু না, ইমাম সালাত দুই দিকে শেষ করার সালাম ফেরার পড়ানো পরে নিশ্চিত হওয়ার পরে আমরা দাঁড়াবো আমাদের।
আমাদের এই জি দাঁড়াবো,
এরপরে যদি ইমাম সৌসিজদা করে আমি ফিরে চলে আসবো, এসে সৌসিজদা করে আবার যাবো আমি আমার বাকি সালাত আদায়ের ক্ষেত্রে।
জি, বাকি সালাত আদায়।
তো সেক্ষেত্রে আমাদের এই ইন্ডিকেশনগুলোকে আমাদের অনুসরণ করা দরকার যে
অর্থাৎ আমরা যদি ভুলেও যাই, পরবর্তীতে কিছুক্ষণ পরে 5-10 মিনিট পরে মনে হলে শুধু শুধু সেজদায়ে সাহুটা দিয়ে দিলে আমার সালাত হয়ে যাবে।
কিছুক্ষণ পরে 5 মিনিটের পরেও আমরা সিজদা দিয়ে দিতে পারব, হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
সুন্দর মোহতারাম, অনেক শুকরিয়া। আমরা একটু বিরতিতে যাব।